এই যে বেড়াশুলের ভিতরতে আমি আসছিলাম চান্দলি দিয়ে, চান্দলি দুটো প্যাসেঞ্জার তুলেছি আর ওই যে ইয়েতে দুইটা একটা কাশেম মোড়েতে তুলেছি। তুলেতে আসছি, এই যে বেড়াশুলের চান্দলির মাঝামাঝি এসে দুইজন তিনজন এসে গাড়িতে হুট করে আমার গাড়ি চাবি কেড়ে নিয়ে তো মনে করেন যে একটা আমি যে চাবি নিয়ে নিতে গিয়েছি তখন আমার চড় মেরেছে, মেরেতে প্যাসেঞ্জার তিনটে ছিল, তাকে লাভি দিয়ে গাড়ি নিয়ে চলে গেছে।
আপনি চিল্লাচ্ছিলেন তখন?
চিল্লাছিলাম বলতে এখানে কেউ তো লোকজন কেউ ছিল না।
কয়টা বাজে ওই সময়?
দুইটা বিশ পঁচিশ বাজে এরকম।
কাউকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, একজনকে চিনতে পেরেছি, নাম হচ্ছে আলম।
তার নাম কি? আলম।
জি, বাসা ভুমরোডাঙ্গা।
বাসা কোথায়?
ভোমরাডাঙ্গা।
জি।
ও, আচ্ছা, গাড়ি কি কারণে নিল কি মনে হচ্ছে আপনার?
গাড়ি তো আমার তো মনে হচ্ছে যে ওরা ছিনতাইকারী,
যে হুটাবাটা করে হেলমেট পরে ওরা আসলো
হুটোপাটা করে এসে মনে করেন যে এইভাবে।
তো আপনি একজনকে চিনতে পেরেছেন?
একজন চিনতে পারেছে, আর দুজনের মাথায় হেলমেট ছিল।
ও,
আপনি এখানে চিল্লাতে পারেননি?
চিল্লাইছি বলতে পরে চিল্লা যাওয়ার পরে দেখি যে দুই তিনজন লোক আসছে, তারপরে চিল্লিয়ে ওকে তো গাড়ি তো নিয়ে চলে গেছে মনে করেন।
তারপরেও যারা স্থানীয় ছিল ওদের ওরা আসি আ- আসিল এই জায়গায়?
স্থানীয় এখানে রোডে মনে করেন সে সময় কেউ ছিল না, ওই তিন যাত্রী আর রোড ফাঁকা একেবারে। আর এই যে দোকান, ওই যে দোকানে পরে তিনজন চাবি চাইনি তো, চাবি হাতা মেরে কেড়ে নিয়েছে গাড়ির থেকে।
আপনার কাছে চাবি চাইয়ে চাইলো আপ- আর নিয়ে চলে গেল, আপনি কিছুই ব- বলেননি?
জি। তারপরে ওই লোকগুলো তো মনে করেন যে ইয়ে করছিল যে গাড়ি নিয়ে যাচ্ছে হ্যান ত্যান, মানে ওরা ইয়ে করছিল, তারপরে ওদের কথা শুনিনি।
আমার মাইরে ধরে।
আমারও মনে করেন যে চড় মেরেছে, দুটো চড় মেরেছে।
আর আপনি দুই লাখ টাকার গাড়ি দিয়ে দিলেন এক চড়ে?
এখন মনে করেন যে যাত্রীরা তো মনে করেন খুব ইয়ে করেছে যে কী ব্যাপার, কি গাড়ি নিয়ে যাচ্ছে এরকম, তারপরে কোনো কথা শুনিনি।
ওই সময় কয়টা বাজে বললেন?
দুইটো পঁচিশ বিশ বিশ পঁচিশ বাজে।
দুইটো পঁচিশে একটা গ্রামের ভিতর থেকে একটা ইজি বাইক নিয়ে চলে গেল, চড় মেরে আপনি ছেড়ে দিলেন কিভাবে বুঝলাম না।
এই সময় তো লোকজন কেউ ছিল না, আমি তো একা তো মনে করেন ওদের সাথে।
তো আপনি চিৎকার করেননি? আশেপাশে তো সব বাড়িঘর রয়েছে, চিৎকার করবেন না?
ওই যে ওখান তো বাড়ি ঘর নেই, ওই দেখেন ওই জায়গাটায়।
গোরস্থানের এই পাশে তো?
জি, গোরস্থানের পাশে।
তো এখানে আশেপাশে তো বাড়িঘর রয়েছে।
এখন আপনি কি করতে চাচ্ছেন?
আমি এখন থানায় কেস করব।
আপনি কাকে চিনে চিনেছেন বললেন?
আলম।
আলম।
জি।
পিতার নাম কি?
পিতার নামটা তো আমি জানি না। ওর
আপনি ওই লোককে কিভাবে চেনেন?
ওই লোকের আমি চিনি আগের থেকে, মনে করেন যে ও ওর বাসা ভুনুনা, আমার বাসা আগে ভুনুনাগায় ছিল, বুঝেছেন, আমাদের পাশাপাশি গ্রাম।
আচ্ছা, পাশাপাশি গ্রাম।
জি।
ওরা কিসে আসছিল?
Motor cycle.
ঠিক আছে।